বাংলাদেশে প্রথমবার আসছে BTCL MVNO SIM, যেখানে নিজস্ব টাওয়ার ছাড়াই ব্যবহার করা যাবে হাই স্পিড ইন্টারনেট। অনেকেই ভাবছেন মাসিক খরচ কত, নেটওয়ার্ক স্পিড কেমন হবে, আর এই সিম ব্যবহার করলে আসলে কি কোনো ঝামেলা ছাড়া ইন্টারনেট চালানো যাবে। এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে BTCL MVNO SIM কিভাবে কাজ করে, টাওয়ার ছাড়াই কিভাবে হাই স্পিড ইন্টারনেট দেবে, মাসিক খরচ কত, প্যাকেজ ও প্ল্যান ডিটেলস, কারা এই সিম ব্যবহার করতে পারবে, সুবিধা ও অসুবিধা A to Z রয়েছে আজকের এই ভিডিওটিতে। এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। প্রথম নাম্বারই রয়েছে, আমি এটা কিন্তু BTCL এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া তথ্যটি আপনাদের সামনে শেয়ার করতেছি। পাশে ইংলিশ এবং আমার ডান পাশেই কিন্তু বাংলাটি রয়েছে। এখানে বলেছে BTCL MVNO mobile SIM, BTCL mobile virtual network অপারেটরদের MVNO মডেলের অধীনে একটি নতুন সিম চালু করবে। প্রচলিত অপারেটরদের রবি, গ্রামীণ ফোন, বাংলালিংক, এয়ারটেল বিপরীতে MVNOগুলির কোনো টাওয়ার ফাইবার নেটওয়ার্ক নেই। পরবর্তী তারা বিদ্যমান অপারেটরদের কাছ থেকে পরিষেবা লেস নিয়ে এবং প্রতিযোগিতামূলক মূল্যে বিক্রি করবে বলে জানিয়েছে BTCL। বাংলাদেশের যতগুলো সিম কোম্পানি রয়েছে তাদের যে টাওয়ার রয়েছে সেই টাওয়ার থেকে তারা শেয়ার লাইন হিসাবে তারা কিন্তু সকল টাওয়ার থেকেই আমাদেরকে এবং আমাদের গ্রাহকদেরকে সুবিধা দিয়ে থাকবে এবং হাই স্পিড ইন্টারনেট কিন্তু সব জায়গাতেই চলবে। সো এইখানে তারা স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছে যে বাংলালিংক, এয়ারটেল, টেলিটক, রবি সিমের যে টাওয়ার রয়েছে সেই টাওয়ার থেকেই এই BTCL সব টাওয়ার থেকেই নেট কানেকশন করে কিন্তু চালাতে পারবেন। এই BTCL এর কিন্তু এটাই সুবিধা রয়েছে। এইবার আমি আপনাদেরকে দেখাবো যে কত টাকা মাসিক চার্জ খরচ হতে পারে। এইখানে যে দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া BTCL এর এইখানে MB package কিন্তু রয়েছে এবং আনলিমিটেড। এছাড়াও BTCL এর রয়েছে এখানে কল ফ্রি, এবং যদি আপনি এক মাসের প্যাক নেন তাহলে MB, SMS, call rate A to Z কিন্তু সেই একটি প্যাকেজের মাধ্যমেই পেয়ে যাবেন। সেই প্যাকেজের Unlimited Internet এবং এক মাস মেয়াদ থাকবে। এখানে দেখতেই পাচ্ছেন 10 Mbps, এইখানে লাইনটা পেয়ে যাবেন 900 থেকে 800 টাকা, 15 Mbps 1150 থেকে 1050 টাকা, 20 Mbps 1350 থেকে 1250 টাকা। এছাড়াও রয়েছে এখানে ভিন্ন ভিন্ন Mbps এর টাকার লিমিট। সো যদি আপনারা এখান থেকে একটা প্যাক নেন তাহলে আপনারা সারা মাস অনায়াসেই কেটে যাবে। এইখানে কিন্তু একটা সুবিধা রয়েছে, আপনাদের এক্সট্রা কোনো কল রেট, SMS কিনতে হবে না, মিনিট কিনতে হবে না। সো একটা প্যাকেটের ভিতরেই কিন্তু A to Z পেয়ে যাবেন। সো এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, পরবর্তী আপনার কাজে লাগবে। ধন্যবাদ।